আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো যেন মন ছুঁয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর নদীর মধ্যে কচুরিপানা আর ফসলের জমি, তার পাশেই দেখতে পাচ্ছি একটি গ্রাম, অনেক সুন্দর একটি দৃশ্য। গ্রামের দিকে আসলে তাদের জমিতে দেখা যায় বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকে। এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব বাদাম। অনেকে হয়তো জানে না এই ব্রিজগুলো রাস্তা থেকে অনেক উঁচু হয় কেন, কারণ বন্যার সময় যখন আশেপাশে অনেক পানি হয়ে যায় বা রাস্তার সমান পানি হয়ে যায়, অনেক জায়গায় নৌকা ব্যবহার করতে হয়। এই নৌকা রাস্তা পারাপারের জন্য কোনো ব্যবস্থা থাকে না, কারণ রাস্তা তো আলোক করে নৌকা পার করা সম্ভব নয়। এই জন্য সাধারণত যেখানে ব্রিজ বানায় নদী এলাকায়, সেই জায়গার ব্রিজগুলো অনেক উঁচু হয়ে থাকে, যেন নৌকাগুলো ব্রিজের নিচ দিয়ে পার করতে পারে। এই জন্য ব্রিজগুলো সাধারণত রাস্তা থেকে এবং নদী থেকে অনেক উঁচু হয়ে থাকে। আমরা কিন্তু এই নদীর মধ্যে আছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা পিচ ঢালাই ছিল, পাশেই কিন্তু নদী, আর সামনে সোজা চলে গেল বড় তিস্তা নদী, প্রধান নদী আর কি, তিস্তার প্রধান নদী। এলাকাগুলো কিন্তু রাস্তার দিক দিয়ে অনেক উন্নত, রাস্তাগুলো পিচ ঢালাই ছিল, ওই পাশের গুলো ভালো আছে, এই পাশের গুলো নষ্ট হয়ে গেছে। রাস্তার এক পাশ দিয়ে লম্বা করে সারি করা বাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু অন্য পাশে কোনো বাড়ি নেই। আর এই রোদের মধ্যে টিন শেড বাড়িগুলোতে থাকা অসম্ভব, কারণ প্রচন্ড তাপমাত্রা পড়ে থাকে।
ঘোড়ার গাড়িতে যেগুলো দেখতে পাচ্ছে এগুলো হচ্ছে মরিচের গাছ। এগুলো সংরক্ষণ করে রাখতেছে জ্বালানি কাজে ব্যবহার করার জন্য, কারণ বর্ষার সময় গ্রাম অঞ্চলে খড়ির অভাব হয়ে থাকে, কারণ ওই সময় বৃষ্টি লাগলে অনেক দিন চলে। এই জন্য যে এখন থেকেই সেই খড়িগুলো সংরক্ষণ করে রাখতেছে যেন তখন কোনো সমস্যা না হয়। আর এখানে চাচাদের সাথে গল্প করলাম, গল্প করে এই যাচ্ছে সামনে। এদিকে এটা হচ্ছে তিস্তার সেই বড় নদী।
দেখতে পাচ্ছি এই যে অনেক গাছ দেখতে পাচ্ছি, এটা কিন্তু এক সময় বসতি বাড়ি ছিল। এই নদী ভাঙ্গার ফলে এখান থেকে মানুষ চলে গেছে। ওইখানে দেখতে পাচ্ছি ভুট্টা নিয়ে আসছে গাছের নিচে ভাঙার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি বাদাম গাছে স্প্রে করতেছে। এটা কিন্তু পুরাটাই নদী। এই যে দেখতে পাচ্ছি যে ফসল চাষ করছে, এটাই কিন্তু সেই তিস্তা নদী। কোনো জায়গা ফাঁকা নেই। এগুলোতে আরো অনেক বাড়ি ছিল যে বন্যার টাইমে পানি ওঠে এবং নদী ভাঙে, যার ফলে এখান থেকে অনেকে চলে গেছে। আর এখানেও একটা নতুন বাড়ি দেখতে পাচ্ছি যে শুধু বাঁশঝাড়ের মধ্যে একটা বাড়ি। সামনে যে দেখতে পাচ্ছি ধুধু করতেছে, এটা পুরাটাই হলো নদী, বোঝা যাচ্ছে না কিন্তু নদী। এখন সব জায়গায় ফসল চাষ করছে, এই জন্য সবুজ দেখা যাচ্ছে। বন্যার সময় আসলে দেখা যাবে পানি আর পানি একাকার। এটা নদী হতে পারে, কিন্তু এই যে রাস্তাগুলো সব পিচ ঢালাই করা রাস্তা, আর সব জায়গায় বিদ্যুৎ সংযোগ আছে। গ্রাম এখন অনেক উন্নত, গ্রামগুলো এখনো অনেক উন্নত। আর আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছে সব ফসলের জমি, ফসল চাষ করে থাকে। এবং বন্যার সময় আসলে কিন্তু পানি দিয়ে ভরপুর হয়ে যায়, শুধু রাস্তাটাই শুধু দেখা যায়। পেট্রোল মেশিন, পেট্রোল দিয়ে চলে। হ্যাঁ হ্যাঁ। যে মেশিনটা আমরা দেখতে পেলাম, এই মেশিনটা মূলত পেট্রোল দিয়ে চলে। সাধারণত ডিজেল দিয়ে চলে এই মেশিনগুলো সেচ দেওয়ার সময় অনেক ব্যয় হয়ে থাকে, কারণ হাফ লিটার তেল দিয়ে এক ঘন্টা চলে ছোট ডিজেলওয়ালা মেশিনগুলো। আর এই পেট্রোলের মেশিনটা এটা মূলত হাফ লিটার হলো দুই ঘন্টা চলে, সেচ দেওয়া যায় এবং এতে করে অনেক সাশ্রয়ী হয়। এই জন্য এটা মূলত আমি এই প্রথম দেখলাম এই গ্রামের মধ্যে। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এই পাশ দিয়ে কিন্তু নদী বলতে বন্যার সময় সব পানি দিয়ে ভরে যায়, শুধু রাস্তাটা জেগে থাকে। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছি এক সারিতে আগে অনেক বাড়ি।
এখন প্রচণ্ড রোদ, এতে দেখা যাচ্ছে সব জায়গায় জনশূন্যর মতো, কারণ সবাই এখন গাছের নিচে চলে গেছে। এই প্রখর রোদের মধ্যে কোনো কাজ করা সম্ভব না। হ্যাঁ, যেখানে যেখানে ছোট ছোট নদী আর কি, হ্যাঁ, সাধারণত বাঁশের ব্রিজ দিয়ে আর কি পারাপার বা যোগাযোগের ব্যবস্থা। আর যেখানে বড় বা ওইখানে কোনো ব্রিজ থাকে না, নৌকা দিয়ে পারাপার করে।
বাদাম মরে ফুটুল হয়ে আছে, কারেন্ট মনে করে যে আট মিনিটে যাবেন যে আট মিনিটে যাবেন।
কারেন্ট তো আসবো যাবো, কিন্তু পানি কাজ হয় না নাকি?
পানি নাই গেলে ওটা দেখি পানি দিলে সেন কাম হবো, পানি নাই দিবে বলে কাম হবে।
হ্যাঁ, আর পোকাও তো খুব ধরছে।
পোকা ধরছিল, পোকা আর ওই যে ওষুধ দেওয়ার পরে যে নতুন পাতা কাটা বাড়ে,
কমছে। এক পাশে থেকে তো মনে হয় পানি দিয়ে পোষায় না, ওই তো পাইপ ছাড়া।
এই এলে কি ড্রেন দিয়ে তোর পানি
না না, এক পাশে থেকে যদি গায়েতে দেওয়া যায়, হ্যাঁ
দিয়ে এই আমরা তো পানি দুই সারা দিন একদিন মাটি পানি।
ওইরকম করে পানি বেশি লাগে,
হ্যাঁ,
এই জন্য পাইপ দিয়ে পাইপ দিয়ে টেনে টেনে।
পাইপ দিয়ে দিলে মনে কর যে ফুটু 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 আছে।
হুম, কাউন তো ভালোই হয়েছে।
তাহলে ভালো হয়েছে। এই যে হলো মরে কি হয়ে গেল, কয়টা সারে কয়টা সারে।
এই এগুলো তো এরকম হয়ে গেলে তার ইয়া হবে না, বাদাম ভালো হবে না। ওই ওই পাশেরটা আরো বেশি হয়েছে নিচে,
ওই দেখো আমারটা তারও একবারে পুড়িয়ে টাউন মেরে গেছে।
ওই যে ওটা, ওটা কার?
পুড়ে আমার
পুরাটাই নো পুড়ে গেছে পুরো এলাকায়। কয় কয়দিন আগে পানি দেওয়া?
চার দিন
চার দিন আগে দেওয়া, তাতে এই অবস্থা। বালাতে হাত দেওয়া যায় না, হ্যাঁ, কেউ হাত না দিলে বুঝতে পারতো না যে আসলে। আর সব বাদামের কাছে এই জায়গা দেখা যাচ্ছে সবগুলো মারা গেছে। চার দিন আগে পানি দিছে, এই চার দিনের মাথায় আজকে আবার লাগাইছে মটার। এই দেখা যাচ্ছে সব বাদাম একবার পুরো একাকার হয়ে গেছে। এই পাশে যে যতগুলো দেখতে পাচ্ছি এই পুরাটাই এইরকম হয়ে গেছে। আসলে চরের ফসল তুলতে গেলে কতটা কষ্ট হয়, হ্যাঁ, চরের মানুষই জানে। আর রোদের যে তাপ, এইখানে তো আমার মনে হচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি উঠে গেছে এইরকম, কারণ আশেপাশে সব বালা, ফাঁকা জায়গা, বাতাস নেই কোনো, এই জন্য উত্তাপটা বেশি। আর এগুলা বালার মধ্যে খালি পায়ে হাঁটার মতন না। আর পানি দিতে গেলেও প্রচুর সময় লাগে, আর বিদ্যুৎ ঠিক মতন থাকে না, এই জন্য আরো বেশি সময় লাগে, কারণ এক পাশে পানি দেওয়ার পরেও আবার শুকায় যায়, কি শুকিয়ে গেছে, মরে গেছে, যে মনে হচ্ছে এখন ম্যাচ কাটি দিয়ে আগুন লাগাই দিলে পুরাটা পুড়ে যাবে। এই জমিগুলোতে পাইপ দিয়ে পানি দেওয়া হয়, কারণ ড্রেন দিয়ে পানি দিলে যে বালা যেখানে পানি যাবে ওইখানে নিচ দিকে চলে যাবে, সম্পূর্ণ জমিতে দেওয়া সম্ভব নয়। এই জন্য পাইপ দিয়ে এক পাশে থেকে অল্প একটু একটু করে দিতে হয়। ছোট ছোট খুঁটো করা আছে, এইভাবে এক পাশে থেকে আরেক পাশে দেওয়া হয়, কারণ বাদাম গাছের গোড়া শিকড়গুলো অনেক ছোট হয়ে থাকে, যার কারণে নিচে যায় না, অল্পতে আর কি মারা যায়। এই জন্য কিছুদিন পর পরে পানি দিতে হয়। এখন যদি তিন ঘন্টা লাগে, যদি কারেন্ট যায়
কারেন্ট গেলে এটা আবার দেওয়া লাগবো।
একই জায়গায় ডাবল ডাবল করে দেওয়া লাগে না। আর যদি ভাসা দেওয়া যায় তো পাইপ ছাড়া, তাহলে তো আরো বেশি লাগতো,
হ্যাঁ, দিলে দশ ঘন্টা দেওয়া হবে না, ভালো
মানে আগাইতেই ডুবে যায় না।
দেখতে মানে ওটি গেল।
খালি একসাথে দুটো খুঁটি দিলে তাই।
যতদিন বৃষ্টি হবে না এতদিন কোনো শান্তি নেই। আমি তো ওই যে পাশে দেখলাম ওই পাশে যে দেখলাম, তোমার তো এই এই রোদ হলে তো দুই দিন পর পরই পানি দেওয়া লাগবে।
হ্যাঁ,
আর বাদাম তো পানি ঠিক মতো না হলে তো আর হবেই না ফসল এটা।
বাদাম ওই যেরকম শর্ট হবো এক বস্তা দিলে বস্তা এখন বাদাম ধরে ধরো তিরিশ কেজি।
হ্যাঁ, এক মন জায়গাতে হবে তিরিশ। কারণ বাদাম তো তেমন কিছু হয় না, আসল জিনিস হলো পানি দেওয়া। পানি যত ভালো হবো ওই ফসলটাই বেশি আসবো। এছাড়া তো বাদামে তো অত কিছু করা লাগে না।
বাদামের ইয়েটা হলো কি, বাদামের শিকড়টা মনে করে যে বেশি দূরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
বাদামের শিকড়টা হাই ফাই টাইপলে এক টাক করে, আর মাটিও শুকাই এক টাক করি।
হ্যাঁ, এই জন্য পানি আর বিকল্প।
অন্য অন্য ফসলগুলো দেখা যায় যে শিকড় হয় বেশি, ওই দেখা যায় যে এক টাক করে নিচে যেটা যায় ওটা ওই শিকড় দিয়ে অসটা কিছু নিচ থেকে টানে।
হ্যাঁ, টানে। আর এই
এই তো মনে করেন যে উপরে আছে, উপরে থেকে যা ওঠে তাই।
হ্যাঁ, এই জন্য এই অল্পতেই মরে যায়।
দশ মিনিট তো ধৈর্য ধরল না।